আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখানো হবে ওয়ার্ডপ্রেস কী করে সি প্যানেলে ইনস্টল করতে হয়। তো আপনি যখন কারো কাছ থেকে হোস্টিং কিনবেন তখন হোস্টিং কোম্পানি আপনাকে ইউজার নেম এবং পাসওয়ার্ড প্রোভাইড করবেন। যেমন আমাদের ওয়েবসাইটে সি প্যানেল লিঙ্ক হচ্ছে এটা, ইউজার নেম এবং পাসওয়ার্ড। তাহলে চলুন আমরা আমাদের সি প্যানেলে একটি ওয়ার্ডপ্রেস ইনস্টল করি। প্যানেলের লিঙ্কটা আমরা কপি করি, আমরা একটা ব্রাউজারে যাই, ক্রোম ব্রাউজার, আমাদের সি প্যানেল লিঙ্কটা পেস্ট করছি, তারপরে এন্টার। আমাদের ইউজার নেম হচ্ছে ঢাকা ডেভস আর পাসওয়ার্ড হচ্ছে এটা, কপি। এখানে আমরা পাসওয়ার্ডটা পেস্ট করব। করার পর আমাদেরকে একটা ইন্টারফেস দিবে যেখানে অনেক অপশন আছে। এগুলি কোনো অপশন নিয়ে আপনার দেখার দরকার নেই। সফটাকুলাস অ্যাপস ইনস্টলার একেবারে নিচে এখানে লিখে আছে ওয়ার্ডপ্রেস, জাস্ট আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে এই যে ইনস্টল, এখানে আপনি যদি প্র্যাকটিস করেন যে আমি একটা সি প্যানেল নিয়েছি, এখানে আমি একটা পর একটা ওয়ার্ডপ্রেস ইনস্টল দেব, প্র্যাকটিস করব, তাহলে আপনি এখানে একটা ফোল্ডারের নাম লিখে নিন। যেমন এখানে WP লেখা আছে, আমি এখানে লিখে নিলাম HM1, তারপরে HM2, HM3, এরকমভাবে দিলে তাহলে আপনার ওয়ার্ডপ্রেসটি ইনস্টল হবে dhakadevs.com/hm1-এ। এটা হবে আপনার ওয়েবসাইটের অ্যাড্রেস। তারপর এখানে দিবেন আপনার ওয়েবসাইটের নাম। তো ওয়েবসাইটের নাম কি? dhakadebs.com। এটা হচ্ছে ওয়েবসাইটের ডিসক্রিপশন, মানে প্রত্যেকটা ওয়েবসাইটেরই একটা করে স্লোগান থাকে। তাহলে আমাদের স্লোগান হচ্ছে we make better website for you. তো এখানে আপনি একটা ইউজার নেম তৈরি করবেন। তৈরি করা বলতে এখানে লিখবেন, এই অ্যাডমিনটা কেটে দিয়ে আপনি নিজের নামে লিখবেন। ধরেন আমার নাম ফারুক, কোনো সময় অ্যাডমিন রাখবেন না। আর পাসওয়ার্ড হচ্ছে ফারুক। তারপরে আমি দিতে থাকলাম। যখন এখানে স্ট্রং দেখাবে তখন মনে হবে যে না, পাসওয়ার্ডটা এখন নেওয়ার উপযোগী হয়েছে। তাহলে প্রথমে আমি ইউজার নেমটা কপি করলাম, করে আমি এখানে ইউজার নেম সেভ করে রাখলাম। এখানে অবশ্যই সেটা কপি করে সেভ করে রাখবেন। এটাও কপি করলাম, কপি।
সেভ করে রাখলাম। এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের নিচে যেতে হবে। অনেকেই এখানে শোয়ালে থিমে ক্লিক করে এদিক সেদিক যাই, পরে আর ইনস্টল হয় না। তো কোথাও কোনো ক্লিক না করে জাস্ট এই যে ইনস্টল এখানে ক্লিক করবেন, তাহলে দেখবেন এখানে একটা বার কমপ্লিট হবে। কমপ্লিট হওয়ার পরই আপনাকে বলবে যে congratulations, the software was install successfully, আপনার ওয়ার্ডপ্রেসটি ইনস্টল হয়েছে। আর এখানে দুইটা লিঙ্ক দিয়েছে, এটা হচ্ছে আপনার ওয়েবসাইটের লিঙ্ক, এই যে বলছিলাম HM1, এই যে এটা হচ্ছে ওয়ার্ডপ্রেসের ওয়েবসাইট ইনস্টল হয়ে গেল এবং ডিফল্ট একটা থিম এখানে দেখাচ্ছে। আর এটা হচ্ছে admin panel, right button click করে open link in new tab, তারপরে এইটা হচ্ছে আপনার ওয়ার্ডপ্রেসের অ্যাডমিন প্যানেল। এখান থেকে আপনি বিভিন্ন থিম সেট করবেন, থিম কাস্টমাইজেশন করবেন। তাহলে আজকের টিউটোরিয়ালে শুধু এতটুকুই দেখানো হলো কী করে ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে হয়। Thank you.